অনেক ভালোবাসা সবার জন্য।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই।
অনেক ধন্যবাদ সবাইকে।
সবাইকে ভালোবাসা সবার জন্য, সবার জন্য।
ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন সবাই।
Shehwar and মারিয়ার ফলোয়ার্স এবং সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে একুশে ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, তাই না মারিয়া?
তাই তো।
তো একুশে ফেব্রুয়ারির ইতিহাস সম্পর্কে আমি মারিয়াকে জানিয়েছি, মারিয়াকে বুঝিয়েছি আমাদের জন্য দিনটা যে কতটা তাৎপর্যপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বাঙালির জন্য। তো আমার কাছে মনে হয় কিন্তু যে একুশে ফেব্রুয়ারি আসলে আপনাদের মানে মনের মধ্যে কিরকম লাগে আমি জানি না। আমার একদিক দিয়ে একটু একটু মন খারাপ হয়, কারণ আমাদের আমাদের শহীদদের জন্য, যারা আমাদের ভাষার আমাদের ভাষার জন্য প্রাণ দিয়েছেন, তাদের জন্য মন খারাপ হয়। আবার একই সাথে আমি খুবই খুবই গর্ব অনুভব করি, আমি প্রচণ্ড গর্বিত বাঙালি হিসেবে যখন একুশে ফেব্রুয়ারি আসে, সবসময় গর্বিত বাঙালি হিসেবে। কিন্তু একুশে ফেব্রুয়ারির দিন আমার মনে হয় যে এই দিনটা সারা বিশ্বের কাছে আমরা যেহেতু এখন তুলে ধরতে পারছি, এটা আমাদের জন্য একটা বড় অর্জন। আমি কি বুঝলাম বললাম, বুঝলা তুমি মারিয়া?
হ্যাঁ, বুঝছি আমি।
হ্যাঁ, তো আমার মনে হয় এই দিনটা আমরা যেভাবে উদযাপন করি, আমরা আমাদের শ্রদ্ধার সাথে আমাদের ভাষা শহীদদের স্মরণ করি, তাদের জন্য দোয়া করি, কিন্তু আমরা গর্বের সাথে দিনটা পালন করি। তোমার তোমার এই একুশে ফেব্রুয়ারির ইতিহাসটা জেনে তোমার কেমন লাগলো?
হ্যাঁ, আমি জানি যে এটা অনেক গুরুত্বপূর্ণ দিন, আর আমি অনেক impressed to have found out um, the history behind it and to find out that so many people have sacrificed their own lives um, in order to be able to speak their mother tongue.
হ্যাঁ,
Um, so this increased my respect for the Bangladeshi people, and also I feel so honored to be able to learn and understand Bangla.
হ্যাঁ মারিয়া, আপনারা হয়তো জানেন যে মারিয়া কিন্তু এমনিতেই বাংলা সংস্কৃতির প্রতি, বাংলা ভাষার প্রতি ওর প্রচণ্ড একটা টান, প্রচণ্ড একটা আগ্রহ। তো আপনারা তো শুনলেন যে ও বললো যে ওর কিন্তু বাংলা সংস্কৃতির প্রতি, বাংলা ভাষার প্রতি ওর শ্রদ্ধা আরো বহুগুণ বেড়ে গেছে এই ইতিহাসটা জানার পরে।
আমরা কিন্তু পৃথিবীর মধ্যে একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছি। এবং আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে এখন একুশে ফেব্রুয়ারি বহু বছর ধরেই, সেই উনিশশো নিরানব্বই সাল থেকে একুশে ফেব্রুয়ারি হচ্ছে গিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, International Mother Language Day. উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো এটা ঘোষণা করেছিল, তারপরে জাতিসংঘ দুই হাজার দুই সালে স্বীকৃতি দিয়েছিল। তো এই দিনটা খুবই বাঙালি হিসেবে আমার মনে হয় খুবই গর্ব করার মতো দিন, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
তো আমরা চিন্তা করলাম যে আচ্ছা, এই দিনটা আমরা কিভাবে উদযাপন করব। তো শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করব আমরা, যেটা আমরা করছি, এবং তাদের জন্য দোয়া করব, আর বাঙালি হিসাবে গর্ব অনুভব করব। তো তারই একটা ধারাবাহিকতায় মারিয়া, যেটা আমার খুব খুবই গর্ব লাগে, আপনারা কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ হয়তো শুনবেন, মারিয়ার খুব আগ্রহ বেড়ে গিয়েছিল এই বাংলা ভাষার প্রতি, সংস্কৃতির প্রতি। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি আমাকে কতগুলি কবিতা শোনাও, আমাকে কতগুলি কবিতা। তো আমি ওকে বেশ কতগুলি কবিতা শুনিয়েছিলাম বাংলা ভাষায়। তার মধ্যে একটা কবিতা ওর খুবই পছন্দ হয়েছে, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
কোন কবিতাটা বলো তো?
বিদ্রোহী by Kazi Nazrul Islam.
তো মারিয়া এই কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার এই বিখ্যাত কবিতাটা আপনাদের জন্য আবৃত্তি করবে। এটা আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা স্বরূপ। মারিয়া, তুমি তোমাকে তো আমি বেশ কতগুলি কবিতা শুনিয়েছিলাম, তুমি বিদ্রোহীটাই কেন তুমি সিলেক্ট করলা?
I'm gonna reply in English so I can, yeah.
Sure, হ্যাঁ।
Um, I think it describes perfectly the feelings of an entire nation and how people have felt back in the days in nineteen fifty-two when they wanted to speak their mother tongue. And I think only by hearing it, by reciting it, I am able to feel the same feelings that those people have felt back in nineteen fifty-two. Um, so yeah, it expresses perfectly that.
মারিয়ার বিশেষ করে আমি বায়ান্নর ভাষা আন্দোলনের আন্দোলনের ইতিহাস ওকে জানানোর পরে এই কবিতাগুলি যখন ওকে শোনালাম, ও ও বলছিল যে এই বিদ্রোহী কবিতাটা কিন্তু মানে বুকে আগুন জ্বলিয়ে দেওয়ার মতো একটা কবিতা, এবং এটা ও অনুভব করেছে।
Mm.
হ্যাঁ, ও যে শুধু বাংলায় কবিতাটা শুনেছে তাই না, ও কিন্তু তার ইংরেজি অর্থগুলি বসে বসে দেখেছে, শুনেছে, অনুভব করেছে। তো মারিয়া, তাহলে তুমি আমাদের, এবং কবিতাটা কিন্তু ওর এত ভালো লেগেছে, এটা কিন্তু ও মুখস্থ করে ফেলেছে।
হ্যাঁ।
ও এটা কিন্তু পড়ে শোনাবে না আপনাদেরকে, ও মুখস্থ আবৃত্তি করে শোনাবে বিদ্রোহী কবিতাটা।
হুম।
ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন, ও তো বাংলা ভাষা এখনো শিখছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। মারিয়া, তুমি আমাদেরকে শোনাবা কবিতাটা? আমি কি তুমি কি তুমি বলছিলে তুমি দাঁড়িয়ে আবৃত্তি করবা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি ক্যামেরার পিছনে চলে যাচ্ছি।
আশা করি এই কবিতাটা আপনাদের ভালো লাগে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারাচারী, ভূলোক তুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজে রাজে টিকা দীপ্ত জয়শ্রীর। বলো বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ প্রীতির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বরাডুবি, আমি টর্পেডো, আমি বিম্ব সমান মাইন। আমি দুর্জতি, আমি এলোকেশে ঝড় আকাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, আমি সুত বিশ্ব বিধাত্রীর। বলবীর, আমি চির উন্নত মম শির। ধন্যবাদ।
মারিয়া,
হ্যাঁ,
আমার তোমার কবিতা আবৃত্তি শুনে এত ভালো লাগলো, আমি জানি না আপনাদের কিরকম লাগলো।
তাই।
আমি মানে এত শিহরিত এবং মানে এটা একটা অবিশ্বাস্য অনুভূতি আমার জন্য। আমি জানি না আপনাদের কেমন লাগলো, কারণ মারিয়া কিন্তু কাজী নজরুল ইসলামের এই বিখ্যাত কবিতা বিদ্রোহী, এটা আবৃত্তি করাই কিন্তু কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্যই কঠিন আমি বলবো। সেখানে মারিয়া কবিতাটা মুখস্থ করে আবৃত্তি করেছে। এটা যে বাংলা ভাষার প্রতি ওর ভালোবাসার কত বড় বহিঃপ্রকাশ। তোমার তোমার কেমন লাগলো মারিয়া এই কবিতাটা আবৃত্তি করে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো। কিন্তু আমি খুশি না, কারণ আমি রিসাইট করো, কিন্তু আমি খুশি না। আমি বেশি ভালো ভার্জন চাই।
মারিয়া বলছে যে ও নাকি ঠিক মতো আবৃত্তি করতে পারেনি, ও আরো ভালো করতে চায়।
হুম,
না, তুমি খুবই ভালো করেছো, তুমি আনবিলিভেবল, খুবই খুবই সুন্দরভাবে তুমি কবিতাটা আবৃত্তি করেছো, পুরা তোমার অনুভূতি দিয়ে, প্যাশন দিয়ে।
ধন্যবাদ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কেমন অনুভূতি হয়েছিল যখন তুমি কবিতাটা আবৃত্তি করছিলে?
অনেক রাগী, বিদ্রোহী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কবিতাটার নামই তো বিদ্রোহী।
আর হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে কবিতাটা অনুভব করেছো এটা অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ
এবং তুমি এই কবিতাটা তুমি সিলেক্ট করেছিলা এই আজকের স্পেশাল একটা দিনের উপলক্ষে, তাই না?
দিন, হ্যাঁ হ্যাঁ, তাই তো।
খুব ভালো লাগছে, খুব গর্ব অনুভব হচ্ছে। তো আমি এটাই বলবো যে তার আগে বলে নেই, হ্যাঁ, যে মারিয়ার আরেকটা যেটা আমার খুব ভালো লাগে যে বাংলা ভাষার প্রতি ওর যে আকর্ষণ, এটা আমার মনটা খুব ভরিয়ে দেয় একেবারে। হ্যাঁ, আমি খুব খুব ভালো লাগে। এবং যারা আপনারা, বিশেষ করে যারা আমাদের বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, ফ্যামিলি যারা আছেন, তারা হয়তো জানবেন যে মারিয়া কিন্তু, আমরা তো ইউটিউব চ্যানেল মাত্র ছয় মাস আগে খুললাম, তো মারিয়া কিন্তু অনেক আগে থেকে, সেই আড়াই তিন বছর আগের থেকে আমার সাথে পরিচয় হওয়ার প্রথম থেকেই ও বাংলা বলে, বাংলার প্রতি যে ওর একটা টান।
হ্যাঁ, কারণ আমার অনেক ভালো লাগে।
তো
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এই ভাষা আন্দোলনের ইতিহাস ওর সামনে এনে ওকে বলে এই কবিতাগুলি শুনিয়ে আমার মানে বুকটা গর্বে ভরে যাচ্ছে। এবং ও
তুমি কেন আজকে অনেক কঠিন শব্দ করো?
কঠিন শব্দ, হ্যাঁ, কারণ আজকে আমাদের ভাষার একটা তাৎপর্য তাৎপর্যপূর্ণ দিন, তো আমি
আচ্ছা, হ্যাঁ, কিন্তু আমি অনেক কিংকর্তব্যবিমূঢ়, আমি বুঝছি না।
কিং কর্তব্য বিমূঢ়। আচ্ছা, তো আশা করি ওটা আপনাদের ভালো লাগলো। আর এটাই আমি আরেকটা ব্যাপার যেটা আমি বলবো, আমাদের আজকে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তাই না, International Mother Language Day, এটার পিছনে আপনারা আপনারা তো জানবেনই, আপনারা bangladeshi, যে Bangladesh এর উদ্যোগে, Bangladesh এর কারণেই কিন্তু এটা এখন জাতিসংঘ কর্তৃক সারা পৃথিবীতে পালন করা হচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা গর্বের ব্যাপার, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
বিরাট বড় একটা গর্বের ব্যাপার। আমরা যা যা নিয়ে গর্ব করতে পারি মানে bangladeshi হিসেবে, তার মধ্যে এটা অনেক উপরের দিকে কিন্তু আমি বলবো। আমার আমার মতে, আমার মনে হয় আমাদের উচিত যে যখনই কোনো বিদেশি কারোর সাথে আপনার কথাবার্তা বা আপনার পরিচয় কোনো একটা ক্ষেত্রে যদি কথা হয়, Bangladesh এর ব্যাপারে যদি পজিটিভ কিছু বলতে হয়, আমাদের ইতিহাস নিয়ে যদি কিছু বলতে হয়, এটা তাদের কাছে হাইলাইট করবেন। এটা আমার অনুরোধ থাকবে আপনাদের সবার প্রতি। এটা আমি সবসময় বলি, আপনারা জানেন যে আমি আমার একটা বড় একটা উদ্দেশ্য life এ যে আমাদের Bangladesh এর যে ব্র্যান্ড ইমেজটা, ছোট্ট একটা ক্ষুদ্র প্রয়াস আমার, কিন্তু আমরা সবাই মিলে যদি করি আমাদের ব্র্যান্ড ইমেজটা আরো অনেক উপরে চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, সমস্যা সব দেশেই আছে, কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো দিক আছে, আমাদের সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরতে যাওয়ার, আমাদের মানুষগুলি আমি বলবো পৃথিবীর মধ্যে সবচাইতে, আমাদের আতিথেয়তা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, এটা আমি সবসময় বলি। আর এই যে ভাষা নিয়ে যে এই গর্বের ব্যাপারটা, এটা ছড়িয়ে দিন আপনারা সবার কাছে।
এটা আমার অনুরোধ থাকবে। তো আমরা যেটা করেছি, মারিয়া এটা জানে, আমরা আমি অবশ্যই সবসময় আপনাদেরকে তাই বলি যেটা আমি নিজে করার চেষ্টা করি। তো আমি আমার ভিনদেশি যত বন্ধু বান্ধব আছে তাদের সবাইকে আমি যখনই কথা হয় আমি বাংলাদেশের ব্যাপারে বলি। তো বাংলাদেশের ব্যাপারে বলি এবং একুশে ফেব্রুয়ারির ব্যাপারে অবশ্যই তাদেরকে বলেছি, মারিয়াকেও একইভাবে বলেছি, মারিয়া আবার ওর বন্ধু বান্ধবদের বলেছে। তো তাদের সবাইকে আমি অবগত করার চেষ্টা করছি, এই দেখো এটা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশ তারিখ, এবং তুমি কি জানো যে এটা বাংলাদেশের কারণে। হ্যাঁ, তো বেশ কিছু বন্ধু বান্ধবের সাথে আমি বলেছিলাম এবং তাদেরকে এটা জানানোর পরে তারা খুবই অভিভূত হয়েছে এবং তাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের যদি কোনো ইচ্ছা হয় তোমরা আমাদেরকে কয়েকটা ভিডিও ক্লিপ পাঠাতে পারো, আমরা আমাদের দর্শকদের সাথে শেয়ার করব। তো আমাদের কিছু বন্ধু বান্ধব তারা ছোট্ট কিছু ভিডিও ক্লিপ পাঠিয়েছিল, সেটা আমরা এখন আপনাদের সাথে শেয়ার করব। তাদের বার্তাটা, সবাই বিদেশি, শুধুমাত্র একজন দেশি, আমার খুব প্রিয় বন্ধু। আপনারা দেখেন এখন ভিডিওগুলি।
Hi everyone, and a big hello to my dear friends Shehwar and Maria. Please keep making your YouTube videos. I love them and they add sunshine to my day. Um, in all seriousness, my name's Sam and I'm here from Australia, and I just wanted to take the opportunity, which I'm so grateful for, to wish you all a truly wonderful International Mother Language Day. I'll be spending the day full of appreciation and reflection, and I hope you will too. Bhalo thakben shobai.
Just wanted to wish Shehwar and Maria's followers and all Bangladeshi a very happy International Mother Language Day. Um, this day is very important for your culture as it is for the world, and I want you to remember, as I do every day, that our languages are something that define us as individuals. I am a very proud Portuguese, so whenever I traveled around the world and met all different kinds of people, I always made sure that they learned at least something in Portuguese. So with that, I hope that you have an amazing day, a day of remembrance, um, but also a day of friendship and a day of love. Um, and with that, I'm going to say something in Portuguese. Espero que tenham um dia maravilhoso, que fiquem bem com os vossos, aqueles que amam, e que fiquem em segurança também. Um, Bhalo thakben shobai.
Hi everyone! I would like to wish to all Shehwar and Maria followers and all Bangladeshis a wonderful International Mother Language Day. Onek bhalobasha shobar jonno. I hope you have a wonderful day and sending you lots of love and kisses.
Greetings to Shehwar, Maria and all of your followers and Bangladeshis on International Mother Language Day. I come from South Africa, a country that has eleven official languages. My mother language is English, but at school we also learn how to speak Zulu and Afrikaans. So hambani kahle, totsiens and bhalo thakben.
Hello from London, I'm Alex and I just wanted to say happy International Mother Language Day to Shehwar and Maria's followers and to all Bangladeshis. Um, hope you all have a lovely day <laughs> and uh, <laughs> onek dhonnobad shobaike. Was that okay?
Hola everyone, hello from Lisbon, Portugal. On this special day, I would like to wish all Shehwar and Maria followers and Bangladeshis in general a wonderful International Mother Language Day. In these difficult times that we live in, love and friendship is the only international language that can unite us. Thus, we should all celebrate this day together. Bhalo thakben shobai.
Hello! Wishing all Shehwar and Maria followers and Bangladeshis a wonderful International Mother Language Day. Bhalo thakben shobai!
Hi, my name is Jada and I would like to wish to all the Bangladeshi and Maria and Shehwar fans happy International Mother Language Day. My mother language is Italian and therefore I would like to wish you also buona festa della lingua madre a tutti quanti voi. And uh, I also would like to wish you something in uh, Bangladeshi. I hope you will forgive me for my uh, bad pronunciation. So there you go. Bhalo thakben shobai.
Shobek Bhalobasha Yobar Yonno, Shobar Yonno. Happy International Mother Language Day to all followers of Shehwar and Maria uh, from Italy.
পৃথিবীর প্রতিটি মানুষের কাছে তার ভাষা সবচেয়ে আপন, সবচেয়ে কাছের। আমরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য জীবন দিয়েছি। একুশে ফেব্রুয়ারিতে ভাষার জন্য জীবনদানকারী সমস্ত শহীদকে শ্রদ্ধা এবং ভালোবাসা। শেহওয়ার অ্যান্ড মারিয়ার ফলোয়ার্স এবং সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
আশা করি আপনাদের আমার বান্ধবী আর বন্ধুর কথাগুলা অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমরা আশা করবো আপনাদের ওই বার্তাগুলি ভালো লেগেছে। তারা সবাই এই আমাদের বাংলা ভাষার ইতিহাস জানার পরে আমাকে জিজ্ঞেস করেছিল যে বাংলায় কিছু বললে কি বলবো। তো আমরা ওদেরকে কয়েকটা লাইন বলেছিলাম যে এগুলা বলতে পারো, তো তারা চেষ্টা করেছে, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো। আর এখনই আমার বান্ধবী আর বন্ধু বাংলা ভাষা জানে।
হ্যাঁ, এভাবেই আমরা ছড়িয়ে দিব আমাদের বাংলা ভাষার এত এত সুন্দর একটা ভাষা, যেই শুনে তারই কিন্তু ভালো লাগে। তো এই চেষ্টাটা সবসময় করে যাচ্ছি আমরা, তাই না?
হ্যাঁ,
মারিয়ার সাথে অবশ্যই এই চেষ্টা কিন্তু আমার করতে হয় না, নিজে থেকে বাংলা ভাষা আরো অনেক আগের থেকে বাংলা ভাষা ভালোবাসে। তো এই ছিল আমাদের আজকের একুশে ফেব্রুয়ারির বিশেষ পর্বটা। এই পর্বটা আমরা উৎসর্গ করব আমাদের ভাষা শহীদদের প্রতি, তাদের প্রতি আমাদের দোয়া থাকলো, সবসময় আছে, এবং bangladeshi হিসাবে এই দিনটা নিয়ে কিন্তু আমরা গর্ব করতেই পারি। আর আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন।
অনেক ভালোবাসা আপনাদের জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই।
খুদা হাফেজ।
Hi guys, happy International um Mother's Language Day. I um yo estoy en América, um, español, y también estoy aquí, pero no estamos hablando poquito porque mi auntie no se habla en español, pero se habla poquito porque yo tengo un plan, pero yo no, yo use it, pero mañana yo tengo escuela. Y, y
Hi guys, hola amigos, me llamo David y yo estoy de México, Veracruz, y también I'm from Armenia, Mexico, and Russia, and from America. <clears throat> Subscribe to Shehwar Maria followers, and it's and it's Happy Mother International Mother Language Day.